শুধু বিগ ব্যাশ নয়, বিশ্বকাপের সময়ও এক নারীর সঙ্গে নোংরা আচরণ করেছিলেন Chris Gayle. ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়া বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ দলের সেবায় থাকা অস্ট্রেলিয়ার এক নারীকে রুমের ভেতর খারাপ ইঙ্গিত করেন তিনি। বিগ ব্যাশের উপস্থাপিকা মেলানি ম্যাকলাফলিনের ঘটনার পর মুখ খুলেছেন সেই নারী। বিশ্বকাপের সময় একদিন কাজের জন্য ওই নারী গেইলদের ড্রেসিং রুমে প্রবেশ করেন। তিনি ভেবেছিলেন সে সময় ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়রা মাঠে রয়েছে। রুমে ঢুকে তিনি তোয়ালে পরা ক্রিস গেইলকে দেখতে পান। সে সময় গেইল তোয়ালের এক পাশ খুলে তার বিশেষ অঙ্গের দিকে নির্দেশ করে বলেন, তুমি কি এটাই খুঁজছ? এই ঘটনার পর ওয়েস্ট ইন্ডিজের টিম ম্যানেজার রিচি রিচার্ডসন সব খেলোয়াড়দের মেইল পাঠান। সেখানে তিনি নারীদের আরও বেশি সম্মান দেখানোর নির্দেশ দেন। অবশ্য মেইলে তিনি গেইলের বিষয়টি উল্লেখ করেননি। নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারী এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বলেন, তার এমন আচরণের পর আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাই। আমি খুব আহত হই এবং ড্রেসিং রুম থেকে বেরিয়ে যাই। আপনাকে অস্ট্রেলিয়ায় এসে অবশ্যই ভদ্র আচরণ করতে হবে, আর সেটা যদি না করতে পারেন তাহলে দেশে ফিরতে পারবেন না। বিগ ব্যাশে দশ হাজার ডলার জরিমানা দেওয়ার আগে একবার এক নারী সাংবাদিকের সঙ্গে বাজে ব্যবহার করেন তিনি। আন্তর্জাতিক একটি ম্যাচের আগে এক নারী সাংবাদিক গেইলকে প্রশ্ন করেন, পিচের অবস্থা কেমন মনে হচ্ছে? সবাইকে অবাক করে গেইল উত্তর দেন, আমি তো তোমার ওটা ছুঁয়ে দেখিনি, কিভাবে বলবো? বাংলাদেশে এসে সংবাদ সম্মেলনে অনেক কৌতুক করার নজির রয়েছে গেইলের, কিন্তু নারী কেলেঙ্কারিতে জড়িয়েছেন বলে শোনা যায়নি। এ ব্যাপারে আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।